এটা দাও, এটা দাও, বের হয়ে যাবে।
তাদেরকে ভক্তি করে
হুম,
এদিকে সবাই রেডি
আমরা আছি।
আছো তো না? তাহলে ভালো মতো যাও, ভালো মতো আসিও। হ্যাঁ
ঠিক আছে।
যাই দিব্য করে দে।
হুম, অল্প
টিস্যু দেন ভালো। এই ধরো না কেন?
ইয়ের কই
চন্দনটা রাখুসেন, দেখো চন্দন তো আগে দিয়ে দিছে ওই।
হ্যাঁ
এটা কি খুলে গেছে?
না ঠিক আছে, চন্দনটা ইয়া করে দাও।
রেডিমেড জিনিস দিচ্ছেন কেন?
না না ধরে দেবো
ক্যাপটা দেখো, ক্যাপটা।
না
না নেই।
মেশো কই? মেশো মেশো কই? মেশো মেশো
এগুলো মালা পড়বে না।
এটা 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 আবার ঢুকাই দিতে হবে ওখানে।
বাইরে বাইরে মেসো, বাইরে
ঠাকুর ঘর যাও, ঠাকুর ঘর
ঠাকুর মেশো কই? মেশো মেশো
আর মেশো কই? মেশো আর বলি মেশো ডাকো।
মা তো কিছু কেন এটা
ও পিসিমা, এটা দিদি কেন দুধ খাওয়া যাওয়ার সময় হলো দুধ নাই।
হাসি মুখে বিদায় দেওয়া লাগে, তোর আবার কান্নাকাটি
না না দুধ খাওয়া হাসি মুখ কাটাকাটি নাই, খোয়া দিস
কোনো
থাকে সব সময়।
লাগবে না। মামি, ওই যে দুধ ছিল না, দুধ
ওই ইয়েটা কই?
আছে আছে।
আমরা আমি আসলে এখন একটু একটু করে এর সাথে দেখাবো। আপনি কি বসছেন না আমার সাথে বসবেন? ওকে, পরিবেশন।
হবে না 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 না, এই আমারটা যেন ভালো যায় বললাম।
আচ্ছা, আমি দাদারটাই ভালো নেই আগে না জামাইবাবু বলেন। হ্যাঁ জামাইবাবু, দিদির মেয়ে তো ওই যে এসএসসি দিচ্ছে যে, ওই জন্য তো আসবে না।
আসতে পারলো না,
কালকে আছে। ওই তো ওর মেয়ে তো আবার ক্ষণে ক্ষণে অসুস্থ হয়।
তাই না?
হুম, এই জন্যই তো যন্ত্রণা।
এই দাদার এমনি নাও, পরে একটা ইন্টারভিউ নিও।
হ্যাঁ,
দাদারটা আমাকে মানে
শোনো, পরে একটা ইন্টারভিউ নিও যে বিয়ার এই,
হ্যাঁ হ্যাঁ মানে কেমন লাগতেছে সবার আগমনে, এই মতামত নিয়ে দাদার একটা পার্সোনাল ভিডিও থাকবে, আপনাদের সাথে শেয়ার
হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ নিও।
ওটা তোর বাসায় নিয়ে টাকা নিয়ে খাবারটা
করব। আরেক জামাইবাবু যে আমার সব সময় খোঁজ খবর রাখে। হ্যাঁ, তবে দূরত্ব এতই বেশি
যাতায়াত নাই নাকি?
যাতায়াত নাই, কিন্তু নেটওয়ার্কের ভালোর জন্য আমরা যোগাযোগ রাখতে পারি। এই আরেক জামাইবাবু বগুড়াবাসী,
হুম হুম।
এখানে সব উনি কে হবে কাকা না? আর আমার বর ব্যস্ত আছে একটু পরিবেশনে, ভাইরাও ব্যস্ত আছে,
এটা তুই নে, হ্যাঁ।
আরে মুই মাছ আর মাংস খাওয়া একবার মুখ মাঝখানে দিয়ে না ভিডিও করতে।
এখানে বসছে।
নে দিদি অনেকগুলা দিছি।
কতলা নিশি তাই কা আগে
ও দিদি,
এই যে একটা মুরগির এই যে ঠ্যাং আর একখান মাছ।
এই যে আমার দিদি অনেকগুলা,
কমে হয়েছে তো রে, ভিডিওতে বেশি বেশি দেখাতে লাগে।
অনেকগুলা তো আছে এখনো।
এখনো মাংস আসে নাই তো, মাংস আসতেছে
আচ্ছা, এখানে কিন্তু চলবে, বলা যায় না চারটা পর্যন্ত এই টেবিল ব্লক থাকতে পারে। হ্যাঁ, এই তোর বেটিরা কই,
বাড়িতে।
আনিসনি কেন?
একদম দিনাজপুরে, একদম বাড়িতে নিরামিষ খায়।
আর এই যে আমাদের এই যে বৌমা কিন্তু এগুলা সব খাবে। হ্যাঁ, ও পার্সোনাল ভাবে ওটা আলাদা করে নিছে আর কি। আর এখানে বোন জামাই আছে, ছোট বোন জামাই। এই যে আমাদের হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে হ্যালো গাইসের মন খারাপ। হুম,
ভাই, আমি না মাংসের ইয়া ভুলা গেছি যে জিনিসটা আসলে কেমন হয়, টেস্টটা কেমন হয়, জানোই তো তুমি।
দাও দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোল দিও না, মাংস দিতে থাকো। দেখি আজকে কে কত খাইতে পারে। মাংস মাংস দাও, ঝোল দিও না, ঝোল দিলে খেতে পারবে না।
আমরা একে অপরের পাশে, একে অপরকে হেল্প করতে।
খুব ভালো।
জন্য একটা নিয়ে আসতে হবে। কাকু, ভাই একটু আগায় যান। পারবেন পারবেন,
এখানে নিবে বোধহয়।
আমি নিয়ে আসতে হবে। হ্যাঁ বলো তো, দেখো তো, এই যে দেখো তো কোনটা।
দায়িত্ব পালনে সে একেবারে একদম খুবই পটু, এই যে দেখতে পাচ্ছেন একদম। এই আমার সুন্দরী বোনেরা, বহু বছর পর যাদের সাথে আমার দেখা। হ্যাঁ, আপনারা হয়তো এর আগে কখনোই তাদেরকে দেখেননি, আবার আগামীতেও দেখবেন কিনা এটা একটু সন্দেহ আছে, কারণ এরকম প্রোগ্রাম ছাড়া তো আসা হয় না। এই যে আরেক দিদি আর বড় দিদি প্যান্ডেলে খেতে বসে, এরা সব নিরামিষ, সো এরা এখানে আর কি খাওয়া দাওয়া করতেছে। দাদা এত পরিমাণ মানে খাদ্য তার গোডাউনে দিছে, তো তারপরে পেট গোডাউন আর কি, তারপরে ও বুঝতেই পারতেছেন বন্ধুরা, ও কিন্তু রীতিমতো এই যে শুয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করছে, এই জন্য আমি আর নড়াচড়া করতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, তা খাওয়া দাওয়া কেমন করলি?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর করছে।
হ্যাঁ, তার তার তো দেখতেই পাচ্ছি আমরা সবাই, ওই জন্য একেবারে ধরাশায়ী হয়ে গেছে। আর কি হবে তাহলে? আচ্ছা, ও এখন তো সবকিছু সবভাবে বলা যায়, এখন এটা কোনো ব্যাপার না।
আমরা মুখ ধরা খেয়ে গেছে।
এই যে এখানে বোনরা খাচ্ছে। হুম, এই যে এইখানে সব আমার বোন, বোন জামাই সবাই এখানে আমরা আছি।
তাকাও তাকাও তাকাও, তাকাও তাকাও।
এখানে কিন্তু
দিদি হাতটা একটু ডাউন হবে।
দিদি একটু
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
এরকম আসেনি
পরিবেশনে ছিল তো, তাহলে আপনার সাথে পরিচয় করে দিতাম, মানুষটাকে চিনতে পারেন নাই মনে হয়।
না, খেলবি
আচ্ছা, বহু বছর পর দেখা। এই যে মানুষটা, এদিকে আসো।
চলেও আসছে।
চলো, দেখছেন কি টান মনে।
রতনের রতন চিনি।
এটা বগুড়া জামাই বাবু।
শরীর শরীর স্বাস্থ্য ঠিক আছে? আমরা এখন জীবন জীবন সায়নে উপনীত হয়।
ওরে, আর বলবেই না ওখানে।
আমি যেটা জানি এদিকে গাড়ি আটকে যাবে, আপনাকে রঘু হয়ে আসতে হবে।
নাতি পুতি হয়ে গেছে আর কি আপনার
না না না, ওরা চলে আসছে এইদিকে, আসলো তো মামারা।
এই যে
এখন তো আপনাদের দায়িত্ব বেশি।
তখন মামারা এই দিক দিয়ে আসলো।
আরেকজন জামাইবাবু, আজকে কিন্তু সব জামাইবাবুদের মাঝে আমি একদম মানে দিশাহারা হয়ে যাচ্ছি।
আরে আমি ফির আপনাকে জানিয়ে ফোন করলাম না, না জানি ফোন করলাম বলেন
অনেক
যাই হোক,
তো?
বয়স
এই দিদি, দিদির হাজবেন্ড ওই জামাইবাবু।
ওদের একটা মাইক্রো আছে, ওই মাইক্রো সাপ্লাই দিচ্ছে আত্মীয় ইয়া থেকে, মাহিগঞ্জ থেকে।
তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন।
হুম, আমি তো জানিয়ে ফোন করলাম।
এই ভিডিওতে আরো অনেক অনেক সুন্দর সুন্দর আহ মুহূর্ত শেয়ার করবো আপনাদের সাথে, আমাদের
স্বপন দা, স্বপন মামা আসলো এই দিক দিয়া।
নাতি পুতি হয়ে গেছে আর কি।
সাথেই থাকবেন। আর জামাইবাবুদের সাথে দিদিদের সাথে দেখা হবে দেখেই বিয়ে বাড়িতে সবার আগমন, এই জন্যই আমরা সব একখানে হই দেখা হয়।
আমার তো আমি তো জানি বিদায় তো ফোন করলাম, নাহলে তো আমি ফোন করতাম না।
তো সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়।